কিছু জাত যা নতুন করে সম্প্রসারণ করা হয়েছে ফকিরহাট কৃষকদের মাঝে। যেমন এখানে ফলজ উদ্ভিদের মধ্যে পেয়ারা, গোল্ডেন এইট এবং থাই পেয়ারা জাত সম্প্রসারণ করা হয়েছে। কুল, বল সুন্দরী এবং ফারত সুন্দরী দুটি কুল জাতের সম্প্রসারণ করা হয়েছে। আম, কাটিমন জাত, বাড়িয়াম 4, বাড়িয়াম 11 এই জাতগুলা সম্প্রসারিত হয়েছে। কৃষকরা আবার লাভের মুখ দেখেছে। ব্রোকলি চাষিরা নতুন করে আবার লাভের মুখ দেখছে। তো শুধুমাত্র আন্তরিকতা এবং ভালো জাত সম্প্রসারণের মাধ্যমে একজন কৃষিবিদের নতুন নতুন কৃষি চিন্তায় একটা উপজেলাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেটা কৃষিবিদ শেখ সাখাওয়াত হোসেন স্যার নিজের সামনে থেকে নেতৃত্ব দিয়ে ফকিরহাট কৃষিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন, এটাই প্রত্যাশা করছি। ধন্যবাদ স্যার।
সরকারি কৃষি কর্মকর্তা বিপ্লব দাস, নলদা ইউনিয়ন মৌবক ব্লকে দায়িত্বরত আছি। এই মুহূর্তে আমি আমাদের মাঠ পর্যায়ে আমার কৃষক উদ্বুদ্ধকরণের মাধ্যমে এবং উপজেলা কৃষি ফকিরহাটের উদ্যোগে কৃষিবিদ সাখাওয়াত স্যারের নতুন নতুন জাত সম্প্রসারণের অংশ হিসেবে মাঠ পর্যায়ে আমরা চেষ্টা করছি কৃষকদের আগ্রহ এবং তাদের যাতে গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হয় এবং তাদের পারিবারিক পুষ্টি চাহিদা মিটিয়ে নিয়ে লাভবান করতে পারে, সেজন্য আমরা চেষ্টা করছি নতুন নতুন জাত সম্প্রসারণ। তারই আলোকে আমরা যে রঙিন ফুলকপির চাষ এবছর প্রথম, যা আমার এখানে যে কৃষক দাদারা আছেন ওনারা জীবনে কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখে নাই, দেখেনি। এখন ওনাদের মাধ্যমে যেখানে ওরা গতানুগতিক ওই যে ওলকপি, সাদা ফুলকপি চাষ করতেন, সেখানে বাজার মূল্য খুবই কম পেত। সেখানে যে কপিটা ওরা 15 টাকা 20 টাকা বিক্রি করছে, একই কপি 40 থেকে 60 টাকা পর্যন্ত ওনারা বিক্রি করতেছেন। এতে করে আশা করি আমার নলবগের কৃষি অনেকের আগ্রহ বাড়ছে এবং এখানে অনেক কৃষকরা আছেন, অনেকে ছবি তুলতে আসছেন এবং দেখতেছেন এবং তাদের আগ্রহ আছে, তারা আগামীতে এই চাষটা আরো সম্প্রসারণ করবে এবং অনেকে আগ্রহ প্রকাশ করেছে। উপজেলা কৃষি ফকিরহাটের আমাদের বড় স্যারকে আমি এই জন্য সাধুবাদ জানাই এবং সকল কৃষককে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাবো যে মাঠ পর্যায়ে এই চাষ সম্প্রসারণের মাধ্যমে নতুন চাষের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে। আসলে এই ফুলকপি দেখেন, আমরা সাধারণত যে জিনিসটা রঙিন দেখি বা যার জন্য আকৃষ্ট বেশি হয় এবং এটা খেতে মিষ্টতা অনেক বেশি সাধারণ ফুলকপির মতো, কিন্তু স্বাদটা অনেক বেশি। এতে আমাদের প্রোটিন জাতীয় এবং ক্যারোটিন যেগুলো আছে আমাদের শারীরিক মানে খাদ্য যেগুলো শারীরিকভাবে এগুলো স্বাদের বৃদ্ধি করে, যাতে করে অনেকেই বাচ্চারা বেশি অনুপ্রাণিত হয় এবং খুব সহজে এটা সহজপ্রাপ্য এবং হজম হয়ে যায়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম নূর মোহাম্মদ শিকদার, মহবুব পশ্চিমপাড়া বাড়ি। আমরা এই ফুলকপি চাষ করে আসছি অনেকদিন ধরে, সাদা ফুলকপি বা বিভিন্ন কপি চাষ করে আসছি। এবার আমাদের ফকিরহাট কৃষি অফিসে যোগাযোগ করার পর কৃষি অফিসার সকায়াত ভাই এবং বিপ্লব ভাই ওনারা পরামর্শ দিলে যে রঙিন ফুলকপি চাষ করা যাবে, আমাদের এই মাটিতে উপযোগ্য হবে। তার পরামর্শ, ওনাদের পরামর্শ মতো আমরা মোটামুটি এই কপি চাষ করে ধরলাম। এতে কীটনাশক কম লাগে, সার বা ওষুধ মোটামুটি কম লাগে, ভালো কায়দায় এগুলো চাষ করা যায় আর এতে অনেক লাভবান। তার কারণ কি, দেশি যে ফুলকপি আগে যেগুলো আছে ওগুলো আপনার 10 থেকে 15 টাকা কেজি পাই, আর এতে 30 থেকে 40 টাকা কেজি পাচ্ছি, তাতে বাজার মূল্য অনেক বেশি, আমরা লাভবান। আমাদের এখানে আরো অনেক লোক এটা চাষ করার জন্য উদ্বাহিত হয়েছে। আগামীতে আমরা অনেকেই ব্যাপকভাবে এই ফুলকপিগুলো চাষ করবে, রঙিন ফুলকপিগুলো। আমরা এই যে প্রক্রিয়াটা, এই যে কৃষি অফিসার সকায়াত ভাই এবং বিপ্লব ভাই, ওনাদের মাধ্যমে আমরা বীজগুলো পাইছি। ওনাদের থেকে আমরা সার বিভিন্ন সহযোগিতা অনেক সময় পাই আসতেছি নিয়মিত, ওনারা এগুলো আমাদের দেখার মানে ব্যবস্থা করে। এই নতুন জাতেরটা আমাদের দেখাইছিল, ওনারা ভিডিওতে আমাদের ফোনে থেকে দেখাইছিল যে এটা কি তোমরা চাষ করবা। আমাদের আগ্রহ হওয়ার পর ওনারা আর কি ব্যবস্থা করে, বীজ দেয় এবং সার দেয় এবং সাজেশন দেয়, সেই সাজেশন মতো আমরা ওনাদের সহায়তায় আর কি এগুলো করি। আচ্ছা, এতে তেমন খরচ না, এতে ওই সাধারণ কপির মতোই খরচা।
বর্তমানে ফকিরহাটে ব্ল্যাক ফিলিপাইন আখ এবং G9 কলা এবং গতবার প্রথমবারের মতন করা হলো, এবার বেশ সফলতার সাথে রঙিন ফুলকপি, আগাম ফুলকপি এবং আগাম বাঁধাকপি, অফ সিজন সিম, অফ সিজন তরমুজ এবং বেগুনের ভেতরে যেটি লাউ বেগুন বা বাড়ি বেগুন 12 এবং দার্জিলিং কমলা, এটিও প্রথমবারের মতন, এবং কাসাবা এবং মিষ্টি আলুর মুরাসাকি জাত, জাপানি যে মিষ্টি আলু এবং বিনা চীনাবাদাম 8 ও 10, এটি সফলতার সাথে মাঠ পর্যায়ে বাস্তবায়িত হচ্ছে। এবং আউশ মৌসুমে ব্রিধান 106, যেটি একবারে লেটেস্ট ভ্যারাইটি, এটি বাস্তবায়িত হচ্ছে। এবং এই আমনের ব্রিধান 103 একবারে লেটেস্ট ভ্যারাইটি এবং বোরোতে ব্রিধান 101, 102 এবং ডায়াবেটিস রাইস ব্রিধান 104 এবং অ্যারোমেটিক রাইস বা সুগন্ধি রাইস ব্রিধান 105, এটি মাঠ পর্যায়ে বাস্তবায়িত হচ্ছে এবং সম্প্রসারিত হচ্ছে।